দয়াবান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ ওই সময় পর্যন্ত কোনো ডিস্ট্রিক্টবাসীকে বদলাইয়া দিব না, ওই সময় পর্যন্ত কোনো এলাকাবাসীকে বদলাইয়া দিব না, ওই সময় পর্যন্ত কোনো মদ্যপান করনেওয়ালা ব্যক্তিকে মদ্য ছাড়াইয়া দিব না, ওই সময় পর্যন্ত কোনো ড্রাগস সেবন করনেওয়ালা ব্যক্তিকে ড্রাগস ছাড়াইয়া দিব না, ওই সময় পর্যন্ত কোনো জুয়া খেলনেওয়ালা যুবককে জুয়া ছাড়াইয়া দিব না। প্রশ্ন করতে পারেন, ও হুজুর, দরদের আল্লাহ কোন সময় মানুষকে বদলাইয়া দিবে? আল্লাহ তাআলা জানাইয়া দিল, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওরে মানুষ, তুমি যত সময় পর্যন্ত তুমি তোমাক নিজেকে বদলানোর জন্য চেষ্টা করবা না, তার একটা সেকেন্ড আগে আমি আল্লাহ তাআলা কাউকে বদলাইয়া দিব না। চেষ্টা করা কার কাজ? আমার আপনার। বলি সকলে, চেষ্টা কে করব? আমি আপনি। নবী আমার বলেন, আস-সা'য়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। ওরে বান্দা, চেষ্টা করা তোমাদের কাজ আর পুরা করা হইতেছে আমার আল্লাহর কাজ। মানুষ চেষ্টা করবে, মেহনত করবে, দরদের আল্লাহ তাআলা মানুষকে বদলাইয়া দিবে। ও আমার কলিজা টুকরা যুবক, সমাজের দিকে লক্ষ্য করে দেখো, ওলামা কেরাম, শেখগুলো, মুরব্বিগুলো যুবকদেরকে বলে, ও দাদু ভাই, ও নাতি ভাই, মসজিদে চলো, নামাজ পড়ো। যুবকগুলো আওয়াজ দিয়া বলে, ও হুজুর, আমাদের তো এখনো সময় হয় নাই। এদিকে বলে না, যখন মসজিদে যাইতে বলা হয়, নামাজ পড়া কথা বলা হয়, অনেকগুলো যুবক আওয়াজ দিয়ে বলে যে আমাদের তো এখনো সময় হয়নি। বলে এদিকেও। ওই যুবকদেরকে যদি প্রশ্ন করা হয়, ও ভাই, আপনি বলুন, আমাকে একটা উত্তর দিন, এই পৃথিবী থেকে তুমি কবে চলে যাবা? আমি হাজারো যুবকদেরকে দেখেছি, আমার কলিজা টুকরা যুবকগুলো আওয়াজ দিয়া বলে, ও হুজুর, সেটা তো বলতে পারবো না। ও আমার যুবক, সেটা যদি বলতে না পারো, আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে পারা নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 2, লাইন নাম্বার 2 এর ভিতরে আল্লাহ তাআলা জানাইয়া দিল, এই পৃথিবীর পরিচয় সব মিথ্যা। আমি বড় ডক্টর মিথ্যা, আমি বড় হাফিজ মিথ্যা, আমি বড় ডক্টর, আমি বড় সাইন্সদান, আমি বড় টাকার মালিক, আমি বড় গাড়ির মালিক, সব কিছু মিথ্যা।
প্রশ্ন করেন, ও জনাব, কোন বস্তুটা সত্য? আল্লাহ তাআলা তাহলে কি পরিচয় নিবে? চলুন কোরআন থেকে জেনে নেই। পারা নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 2, লাইন নাম্বার 2 শেষ হয়ে 3 নাম্বার লাইনে যেটা আয়াত শুরু হচ্ছে, দরদের আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুন্দর করে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। আল্লাহ তাআলা সমস্ত ইমানদার বান্দা বান্দিকে ডাক দিয়া বলে, ও বান্দা, ও ইমানদার বান্দা বান্দি, আল্লাহ তাআলা বলতেছে, ইত্তাকুল্লাহ, আল্লাহর জন্য ভয় করো। চিৎকার মেরে বলি, কার জন্য ভয় করব? আল্লাহর জন্য ভয় করো। হাক্কা তুকাতিহি, যেমন করে আল্লাহর জন্য ভয় করা দরকার। একই আয়াতের ভিতরে, আয়াতটা এখনো শেষ হয় নাই, আল্লাহ তাআলা বলতেছে, সতর্ক হইয়া যাও, সতর্ক হইয়া যাও। ওয়ালা তামুতুন। আল্লাহ তাআলা জানাইয়া দিল, তুমি মরো না, তুমি অন্ধকার কবরের মেহমান হইও না, তুমি মৃত্যুবরণ করো না। দরদের আল্লাহ ইল্লা শব্দ ব্যবহার করে দিল, ইল্লা হা হা, ওই সময় মরো, ওই সময় তুমি কবরে আসো। কোন সময় কবরে আসবা, কোন সময় তুমি কবরের মেহমান হবা, আল্লাহ তাআলা জানাই।